দোকানদার কথার কাজে মিল রাখে না, বলে একটা করে আরেকটা।
এখন যদি কারো যদি আল্লাহর ভয় না থাকে তাহলে তো ওই ব্যক্তি এটা করবে, ঠিক আছে? আল্লাহর ভয় থাকতে হবে তো আগে।
আচ্ছা
আর ব্যবসা মানে একটা, এটা একটা সুন্নতে ইবাদত।
আচ্ছা
হ্যাঁ, এরকম যদি সহি তরিকায় ব্যবসা করে হাসর ময়দানের নবী সিদ্দিকদের সাথে তার হাসর নসর হবে।
আচ্ছা, এটা এগুলা কি আদৌ কি ছয় মাস যায়?
এগুলো ছয় মাস, পাক্কা ছয় মাস যাবে।
আচ্ছা, ফিল্টার রেজাল্ট কেমন?
ফিল্ডে রেজাল্ট খুবই ভালো, একশোতে আইস গেলে দুই তিনটা কাটা আসে।
আচ্ছা আচ্ছা, আর
আর ছয় মাসের গ্যারান্টি দিয়ে প্যাকেট সহ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় কলস বডি আমরা পাইতেছি।
জি জি জি, এরকম প্যাকেট পাবে দেখেন।
আচ্ছা, এই যে এই প্যাকেটটা আমরা পাইতেছি, একবার গ্লোসি একটা প্যাকেট, কিন্তু খুবই দেখতে অনেক সুন্দর আনকমন একটা প্যাকেট।
জি জি, হ্যাঁ হ্যাঁ, নতুন প্যাকেট, আনকমন একটা প্যাকেট।
আর এই যে আমরা এই লাইটটা পাইতেছি, এক লাইটটা দেখি।
হ্যাঁ, খুলে দেখেন,
আচ্ছা, এগুলার ফিল্টার রেজাল্ট, হ্যাঁ এটা ড্রাইভার আছে, ড্রাইভারের মাল।
সার্কিটের মাল এটা। হ্যাঁ,
তো এটার ফিল্টার রেজাল্টটা কেমন?
এটার ফিল্টার রেজাল্ট এটা একশোতে পাঁচ ছয়টা আসে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয়টা আছে।
এটা আপনার এটাও ছয় মাসের পাক্কা গ্যারান্টি পাবে। ছয় মাসের গ্যারান্টি দিয়ে এটা প্যাকেট সহ এরকম একটা প্যাকেট পাবে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এইরকম একটা প্যাকেট পাবে পঁয়তাল্লিশ টাকা।
জি জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোকান নং পনেরো বাই এক, এটা গুলিস্তান নবাবপুরে। যারা এলইডি লাইটের বিজনেস করেন বা করবেন, প্ল্যান করতেছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা একবার চিপ রেট থাকবে। সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন এবং প্লাস দোকানে আসতে পারবেন, দোকানে আইসা দেখে শুনে নিতে পারবেন। এটা হলো কাপ্তান বাজার ভবন নাম্বার দুই, সবচেয়ে পপুলার একটা মার্কেট। আমি যদি এদিকে একটু দেখাই, প্রচুর দোকান। তো আজকে আর রাফি এন্টারপ্রাইজের শপে আমি চলে আসলাম, এই শপেরই অনার। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলী ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। আবার নতুন ভিডিও ভাই। তো আলহামদুলিল্লাহ, আপনার আগেও আমি দুইটা ভিডিও করেছিলাম, তো আবার নতুন করে আরো ভিডিও করব।
জি
তো ভাই, যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তারা কি আপনার সাথে ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ, আমি যতদিন বাইসে আছি এতদিন করতে পারবো ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, অনেক দোকানদার কথার কাজে মিল রাখে না, বলে একটা করে আরেকটা।
এখন যদি কারো যদি আল্লাহর ভয় না থাকে তাহলে তো ওই ব্যক্তি এটা করবে, ঠিক আছে? আল্লাহর ভয় থাকতে হবে তো আগে।
আচ্ছা
আর ব্যবসা মানে একটা, এটা একটা সুন্নতে ইবাদত।
আচ্ছা
হ্যাঁ, এরকম যদি সহি তরিকায় ব্যবসা করে হাসর ময়দানের নবী সিদ্দিকদের সাথে তার হাসর নসর হবে।
আচ্ছা, তো
এই জন্য কথা কাজে ঠিক রাখাটা জরুরি।
জরুরি এই জিনিসটা আমিও চাই। তো আজকে আমরা প্রোডাক্ট দেখব,
আজকে আসলে আগের যে ভিডিওগুলো করছি ওগুলাতে ওগুলো তো এক বছরের গ্যারান্টি। আজকে আমি মূলত কিছু ছয় মাসের গ্যারান্টিওয়ালা কিছু মালের ভিডিও আনছি, ভিডিওতে বলবো।
একবার ধামাকা রেট থাকবে।
হ্যাঁ, ধামাকা রেট, আর রেটটাও কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা দেখি। ফার্স্টে আমরা কি দেখব?
আমি একটা এই শেপের একটা বিশ ওয়াটের এলইডি নিয়ে আসছি, এই যে দেখেন এই শেপের।
আচ্ছা, এ শেপের। আচ্ছা, এটি অরিজিনালি কত ওয়াট হয়ে থাকে?
এইগুলা আসলে বিশ ওয়াট নাই, ষোলো সতেরো ওয়াট আছে, কিন্তু মালের স্ক্রিনে থাকবে বিশ ওয়াট।
ষোলো সতেরো ওয়াট আছে। আচ্ছা, স্ক্রিনে থাকবে বিশ ওয়াট লেখা থাকবে, এটা আমরা অনেকেই জানি।
জি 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 জি
তো এটা আমরা যদি একটু খুলে দেখাই, এটার ভিতরের অবস্থাটা কি আছে একটু দেখি।
দেখাইতেছি
আচ্ছা
মাল, এটা দেবো।
আচ্ছা আচ্ছা, এটা এগুলা কি আদৌ কি ছয় মাস যায়?
এগুলো ছয় মাস, পাক্কা ছয় মাস দেবে।
আচ্ছা, ফিল্টার রেজাল্ট কেমন?
ফিল্ডে রেজাল্ট খুবই ভালো, একশোতে আইস গেলে দুই তিনটা কাটা আসছে।
আচ্ছা আচ্ছা
আর অনেকে আছে যারা এইসব লাইট সম্বন্ধে অভিজ্ঞতা নাই, তারা একটা উল্টা পাল্টা মাল কিনে মার্কেটে ছেড়ে দিল ছয় মাস গ্যারান্টি দিয়া, এই মালটাই ফলস করে বেশি। আমরা তো মাল সম্বন্ধে অভিজ্ঞতা আছে আল্লাহর রহমতে, আমি সাত আট বছর ধরে এই লাইটের পিছনে আমি সময় দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা
তো আমি এই বিশ ওয়াটের মালটা নিয়ে আসছি, এটা ছয় মাসের গ্যারান্টি দিয়ে প্যাকেট সহ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় কলস বডি আমরা পাইতেছি।
জি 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 এরকম প্যাকেট পাবে, দেখেন।
আচ্ছা, এই যে এই প্যাকেটটা আমরা পাইতেছি, একবার গ্লোসি একটা প্যাকেট, কিন্তু খুবই দেখতে অনেক সুন্দর আনকমন একটা প্যাকেট।
জি জি হ্যাঁ হ্যাঁ নতুন প্যাকেট, আনকমন একটা প্যাকেট।
আর এই যে আমরা এই লাইটটা পাইতেছি। এখন আমার আরেকটা প্রশ্ন হইল, মাল অবশ্যই মাল একটা দুইটা করে কাটবো, এটাই স্বাভাবিক।
জি জি জি
তখন সেই মালগুলো কিভাবে কাস্টমার রিপ্লেস করবে?
সেগুলো আপনি যখন একসাথে ওনার কিছু মাল জমবে, বিশটা তিরিশটা হবে, তখন উনি যদি ট্রান্সপোর্টে পাঠায় দেয়, আমি আবার নতুন মালের সাথে ওই মালটা দিয়ে দিব।
আচ্ছা
আর যদি উনি নিজে নিয়ে আসে, সাথে সাথে আমি আরেকটা নতুন দিয়ে দিব।
আচ্ছা, এখন ঘটনা হইলো আসলে বলবেন যে ভাই এই মালটা কিন্তু আমার কাছে নেন নাকি আসল বিষয়, এমন তো হবে না
না না না, এরকম প্রতারণার শিকার কেউ কোনো ভাই হবে না ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মুসলমান তো না, কোনো হিন্দু ভাইও ইনশাল্লাহ এরকম প্রতারিত হবে না ইনশাল্লাহ, আশা করি।
ঠিক আছে, আমরা নেক্সট কি দেখবো?
নেক্সটে আমি ডিব্বা মাল নিয়ে আসলাম একটা,
আচ্ছা আচ্ছা, ডিব্বা, যেটা
ডিব্বা বিশ ওয়াট এটা।
ডিব্বা এটা বিশ ওয়াট, আমরা এটা দেখতেছি, খুলবো ইনশাল্লাহ, এটা দেখি।
জি জি হ্যাঁ খুলে দেখেন,
আচ্ছা, এগুলার ফিল্টার রেজাল্ট, হ্যাঁ এটা ড্রাইভার আছে, ড্রাইভারের মাল।
সার্কিটের মাল এটা। হ্যাঁ
তো এটার ফিল্টার রেজাল্টটা কেমন?
এটার ফিল্টার রেজাল্ট এটা একশোতে পাঁচ ছয়টা আসে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয়টা আছে।
এটা আপনার এটাও ছয় মাসের পাক্কা গ্যারান্টি পাবে, ছয় মাসের গ্যারান্টি দিয়ে এটা প্যাকেট সহ এরকম একটা প্যাকেট পাবে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এইরকম একটা প্যাকেট পাবে পঁয়তাল্লিশ টাকা।
জি জি পঁয়তাল্লিশ টাকা প্যাকেট সহ, ছয় মাসের গ্যারান্টি সহ
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি সহ, আমরা যাতে কোনো কাস্টমার আসলে যদি দিতে পারেন।
পঁয়তাল্লিশ টাকা দিতে পারবো ইনশাল্লাহ। একশো একশো এক হাজার দুই হাজার তিন হাজার যা লেন পঞ্চাশ পিসও নিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা নেক্সট আরেকটা দেখব।
এরপরে আমরা একটা কম দামি রিকন্ডিশনের এসিডিসি নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, রিকন্ডিশন, যেটা নিয়ে ওই
হ্যাঁ এগুলা সুপারস্টার টেনাস্টিক ওসাকা কোম্পানির মাল।
মানে বিভিন্ন কোম্পানির মাল আপনারা এটারে এই কাজ করে মানে রেডি করছেন আর কি, সার্কিটের মাল।
জি জি হ্যাঁ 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 সার্কিটের মাল।
এগুলার ব্যাকআপ বা এটার পারফরমেন্স কেমন?
এগুলা ব্যাকআপ দিবে এক থেকে দেড় ঘন্টা।
এক থেকে দেড় ঘন্টা।
হ্যাঁ এটা ছয় মাসের গ্যারান্টি আছে, প্যাকেট সহ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্যাকেট সহ একশো পঞ্চাশ টাকা মাত্র।
জি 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 একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ইনশাল্লাহ এটা আমরা দেখলাম। আর
এরপরে আমি আরেকটা নতুন, নতুন না এটা পুরান জিনিসই, কিন্তু এটা পুরো নতুন ভাবে তুলে তুলে দেখেন।
নতুন ভাবে তুলে ধরতেছেন। আচ্ছা, এই এনার্জি লাইট, এনার্জি লাইট এটা কিন্তু একটা সময় প্রচুর চলতো, এখন এটা হয়তো গ্রাম অঞ্চলে একটু বেশি চলে।
জি জি জি, এটা হ্যাঁ হ্যাঁ
তো এটার একটা বিশেষ হলো এটা এই যে এই জায়গায় এই বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ওয়াটটা কত জানি ভাই?
জি জি এনার্জি লাইট, এটা অ্যাকুরেট তিরিশ ওয়াট পাবে ভাই, অ্যাকুরেট, এটা কোনো কম নাই ওয়াটটা।
অ্যাকুরেট তিরিশ ওয়াট। আচ্ছা, আমরা একটু এই আলোটা একটু দেখতাম।
আলোটা দেখেন,
আচ্ছা, আমরা একটু আলোটা দেখবো। ওরে ভাই, জটিল আলো। হ্যাঁ, আলোটা ঠিক আছে।
এটা আলো যেরকম টিকসই ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা কাচের মাল দেখে হয়তো একটু কম চলতেছে, তারপরে যদি গ্রাম এলাকায় কোনো ভাই নিয়ে বিক্রি করতে চায় তো এটা যদি ছয় মাসের গ্যারান্টি দিয়ে নেয়, হ্যাঁ, তো এটার এক দাম রাখতে পারবো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা ছয় মাসের গ্যারান্টি সহকারে তিরিশ ওয়াট
একদম পঞ্চান্ন টাকা তিরিশ ওয়াট। আচ্ছা, ইনশাল্লাহ।
এনার্জি লাইট।
এগুলা কাটার কি কোনো ইয়া থাকে?
না, এটা এগুলো এটা বেশি কাটে না, যেহেতু একটা বড় বড় প্রতিষ্ঠানের, দেখেন আপনি এই দেখেন এটার মধ্যে লেখা আছে যে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটা কোম্পানি, লোগো দেওয়া আছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে লোগো দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ইনশাল্লাহ। তো
এই মালটা আমার কাছে আছে, যত হাজার পিস লাগে নিতে পারবো, মাত্র ছয় মাসের গ্যারান্টি সহকারে পঞ্চান্ন টাকা। আর যদি কোনো ভাই যদি গ্যারান্টি ছাড়া লয় সেক্ষেত্রে একটু দাম কমবে, পাঁচ টাকা কমায় রাখতে পারবো।
ঠিক আছে ইনশাল্লাহ। তো
আমাদের এখানে আসতে হলে বা আমাদের এরকম যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগ করতে হলে মাল নিতে চাইলে তাহলে আমার এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেখেন কাঠে, এই না যে যে কোনো একটা নাম্বারে ফোন দিলে হবে, খালি নামাজের সময় বাদ দিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নামাজের সময় পাবে না, কিন্তু নামাজের সময় ছাড়া সব সময় আমাকে পাবে ইনশাআল্লাহ ফোন দিয়ে।
ওকে ইনশাল্লাহ। তো সবাই।